গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে হচ্ছে গাইস আঠেরোই অক্টোবর আর শনিবার গাইস। ভিডিও এখান থেকে শুরু করছি গাইস। আর বিকি কিন্তু রেডি হয়ে চলে এসেছে। বিকির কাজ দেখো গাইস, বিকি রেডি হয়ে চলে এসেছে সকাল সকাল, লাল পয়রও বের করে নেছে, দীপও চলেছে গাইস। আমি লেট করেছি, এরা দুইজন মিলে আমার আজকে ডেকে তুলেছে গাইস, তাই আমার লেট হয়ে গেছে। এরা এসে তো মানে দশ মিনিট প্রতিদিন গাইস, এটা তো ভালোবাসা, এটা ভালোবাসা গাইস, প্রত্যেকদিন ডেকে দেয় এসে কাজে যাওয়ার জন্য গাইস।
তা বল, কোনদিন তোর টাকা লাগে না?
এদের থেকে ভালোবাসা আর এদের থেকে কি এক্সপেক্ট করা যায় গাইস। দোস্ত আমরা এখন কাজে যাবো, সোজা তো ফু করে বেরোবো। এখন ঘড়িতে বাজে গাইস আটটা ষোলো, আর আমরা কিন্তু কাজের সাইডে পৌঁছে গেছি গাইস। আর কাজ কিন্তু আমাদের হুকুম চাঁদে গাইস, হুকুম চাঁদ, যেটা প্রথম কাজে এসেছিলাম আমি এই কাজে, হুকুম চাঁদে গাইস। তো আমার পিছনে দেখতে পাচ্ছ দীপ আছে, তো দীপ আর আমি এখন যাচ্ছি অফিসের ওইখানে, জাস্ট একটু দরকারে গাইস। আর বিকি যে বিল্ডিং এ কাজ হবে সোজা ওই বিল্ডিং এ চলে গেছে। এখন আমরা এই অফিসে একটু কাজ আছে, ওটা মানে কাজ মানে কথা বলা কাজ বলে আমরা চলে যাবো। কাজের সাইডে তো চলে আসছি দোস্ত, তো কাজের সাইডে এসে কিন্তু ফুললি রেডি হয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ। আর বিকি আর ও কিন্তু বাইপার বানানো রেডি। তো দোস্ত এখন আর ওয়েট না করে এই সাইডটা পুরো কমপ্লিট করতে হবে, কাজে হাত দেবো দোস্ত। আর ব্যাগ নিয়ে তোমার ফোনটা ব্যাগে রেখে যাবো গাইস, কারণ ফোন নিয়ে যাওয়া যাবে না, জলে ভিজে টিজে যাবে দোস্ত। তো গাইস ঝপাঝপ গিয়ে কাজে হাত দিই আমরা। এখন ঘড়িতে বাজে গাইস পুরো চারটে, চারটে বাজার। এখন আমাদের কাজ শেষ হলো, জাস্ট ড্রেস আপ করলাম এটা, কারণ এটা পুরো ভিজে গেছে গাইস, এগুলো সব ভিজা, এই যে গেঞ্জি না। আমরা সবাই ড্রেস আপ করছি গাইস বাড়ি যাবো বলে। এখনো কিন্তু আমরা কিছু খাইনি কিচ্ছু না গাইস, সেই যে কাজে হাত দিছি এক টানা এত সময় কাজ করছিলাম, এক টানা, মানে কাজের এত চাপ, এই পুরো বিল্ডিংটা সাইডটা পুরো আজকে তুলেছি আমরা, এতটা চাপ রয়েছে গাইস কাজের। তো কষ্ট তো হয়ে গেছে, আরো খাইনি, খিদেও পাইছে এবং দোস্ত। তো আরো সামনে দেখো ভিডিওতে আরো ক্লাইম্যাক্স আসছে গাইস, মজা হবে। তা আমরা এখন গাইস সোজা বাইরে যাবো, আপাতত বাড়ির দিক যাবো আস্তে আস্তে। লাল পরিরা কোথায় রাখে এইসব ইসের ভিতরে লাল পরি রেখে দিতে হয়। তো আমরা তো বেরিয়ে গেছি, এখন বাইরে আছি কিন্তু দোস্ত। জল খাওয়ার জন্য দাঁড়াইছিলাম, জল নিয়েছি, জল খাইছি দোস্ত। আমরা এখন বেরোবো। আর গাড়ি তুই চালাবি দোস্ত? গাড়ি কিন্তু আজকে বিকি চালাবে, লাল পরির আজকে ড্রাইভ করবে বিকি গাইস। আর এখন সোজা গাইস বাড়ি যাবো, কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি। ফাইনালি গাইস বাড়ি চলে আসছি ফাইনালি। এখন কটা বাজে ঘড়িতে আমি তাও যাই না, একটু দেখিনি, অন্ধকার তো হয়ে গেছে। পাঁচটা সতেরো বাজে, পাঁচটা সতেরো বাজে দোস্ত। আর আমি এখন এই বাড়ি আসলাম, আর আমার অবস্থা তো একদম বিশাল একদম অবস্থা দোস্ত। আর মা তো এখানে বসে কি বলছো?
আমরা গল্প করি, কালকে মালা দিয়ে কালকে মালা জপার নিয়ম, মালা দিয়ে
তো গাইস এই যে কল্যাণীর বলেছিলাম নেক্সট ব্লগে দেখাবো, তো দোস্ত এই যে
খালি মোবাইল দেখলেই হবে, খালি মালা জপ করতে হবে। কালকে মালাটা তো ওর কথায় বলিছে
মালা জপ করতে হবে দোস্ত। তো দোস্ত ঘটনা হচ্ছে যে আমি তো চলে আসছি, এখন আমি ঝপাঝপ গিয়ে গাইস চান টান করে ফ্রেশ হয়েছি, অবস্থা একদম ভালো না, খিদেও পাইছে ভীষণ পরিমাণে। চান টান করে তো দোস্ত আমি একবারে রেডি হয়ে নিয়েছি গাইস, একদম ফুললি রেডি। আর কল্যাণী কিন্তু পিছনে রেডি হচ্ছে দোস্ত। তো এখন ঘটনা হচ্ছে যে মা ওকে লক্ষ্মী পুজোর প্রসাদ দেবে, তো দেখি কি কি দেয় সেটা এখন দেখার বেলা দোস্ত। মা বাড়ির লক্ষ্মী পুজোর প্রসাদ দিয়ে দিচ্ছে গাইস কল্যাণী রে। কল্যাণী বাড়ি যাবে আজকে, ও রেডি হচ্ছিল, মা কিন্তু প্রসাদ দিয়ে দেবে। ও মা কি কি আছে এর ভিতরে প্রসাদে?
নাড়ু, মুরগি বাতাসা
শুনলে তো কি কি আছে,
এ আমার ঠাকুর একদিন ধর।
তোমরা তো দেখলে দোস্ত মা কি কি দিল ওকে, নাড়ু, তারপরে কি বাতাসা কি সব বললো। তো আমি তোমরা আগের ব্লগে দেখেছো আমি কিন্তু বাড়ি কদবেল নিয়ে এসেছিলাম, কিন্তু আমি ওটা কালকে দেখাতে পারিনি একটা রিজনের জন্য গাইস। সেই রিজনটা ওটা পার্সোনালি থাক দোস্ত, কিন্তু আজকে কিন্তু আমি দেখাতে পারবো। আমি বলেছিলাম যে আজকে দেখাবো। আর মহারানী গাইস এখানে কদবেল খাওয়া শুরু করে দিয়েছে একদম। ও বিশাল পছন্দের জিনিস না, তাই না? ওই দেখো কদবেল পছন্দ হয়েছে তোমার?
হুম,
খুব পছন্দ?
টেস্টি।
আমরা খাওয়া দোস্ত, এখন আমি খেয়ে দেখি কেমন। আমি তো দেখেছি একবার। বাহ
তোমার তো একটু ফেভারিট।
খুব সুন্দর দোস্ত, খুব সুন্দর। কালকে নিয়ে এসেছিলাম, একটা ফ্রিজে রাখা ছিল দোস্ত, এখনো কিন্তু সেই মানে ওর যে টেস্ট, যে ফ্লেভার, সেটা এখনো কিন্তু যায়নি গাইস, একদম পারফেক্ট আছে, তাই না?
হ্যাঁ একদম ঠিক আছে।
পারফেক্ট আছে দোস্ত। আমি এরকম রেডি হলাম কেন, এরকম পুরো ফুললি রেডি কেন? একে বাড়ি দিতে যাবো। কালকে এসেছিল গাইস, আমাদের একটা অনুষ্ঠান ছিল ছোট্ট একাদশীর অনুষ্ঠান, তোমরা যারা শর্ট ভিডিওতে দেখেছো হয়তো। আমি ভিডিও করতে পারিনি, কেন ভিডিও করতে পারিনি গাইস সেটার আমি একটা আলাদা ভিডিও আমি দেবো, পোস্ট করবো আমার ইউটিউব চ্যানেলে, সেটা দেখো। আর এটুকু বলে রাখি যে একটু কাজে ব্যস্ত ছিলাম, ওর জন্য গাইস আমি পোস্ট করতে পারিনি ভিডিওটা, বা ভিডিও আমি ক্রিয়েট করতে পারিনি ঠিকঠাক, জাস্ট তাড়াহুড়োতে একটু শর্টে করেছিলাম। এখন আমরা দুজন রেডি হয়ে গেছি ফুল গাইস, দেখাই একদম ফুল রেডি দোস্ত, তাই তো? একদম ফুল রেডি দোস্ত। এখন আমি এর বাড়ি দিতে যাবো, এই যাবে হচ্ছে বাড়ি গাইস, এর বাড়ি দিতে যাবো আমি, কারণ কালী পুজো সোমবার থেকে কালী পুজো, এবারে কালী পুজোর উপোস থাকবে, কালকে ওর আলাদা খাওয়া দাওয়া আলাদা সব কিছু হবে, তো ওর জন্য গাইস আজকেই বাড়ি দিয়ে আসবো। কালকের থেকেও সেই নিয়ম কানুন পালন করবে, আর কালী পুজোর নিয়ম কানুন একদম কড়া নিয়ম কানুন। তো দোস্ত আমরা এখন বেরোবো আস্তে আস্তে। তো দোস্ত আমরা কিন্তু ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমরা এখন আছি রাস্তায়, তাই তো? আমরা কোথায় যাচ্ছি এখন
আমরা যাচ্ছি মোমো খেতে।
একটু জোরে বলো।
মোমো খেতে।
তো দোস্ত মোমো খেতে, ও যখনই আমাদের বাড়ির এদিকে এসছে ও মোমোর জন্য বায়না করে, শুধু মোমো খাবো। আর আজকে কিন্তু আমি গাইস লালপরিকে নিয়ে বেরিয়েছি, অনেকদিন পরে লালপরি নিয়ে ভালোই ঘুরছি। অনেকদিন গাইস গাড়িটা ঘরে পড়া ছিল, মানে ফেলে রাখা ছিল, ইউজ করে না, তেল ভরে পারতাম না বলে গাইস স্প্লেন্ডার নিয়ে ঘুরতাম। তো শুধু এখন আবার লালপরি নিয়ে বেরিয়েছি, কারণ গাড়িটা ঘরে থেকে থেকে বসে যাবে। তো দোস্ত কল্যাণীর বাড়ি দিয়ে আসার পথে কি কি করি কি দেখি সবই তোমরা ফুল ভিডিওতে কিন্তু দেখতে পারবো, তো স্কিপ না করে গাইস ফুল এনজয় করতে থাকো, ফুল এনজয় করতে থাকো দোস্ত, ফুল এনজয় গাইস। এখন যাবো সোজা আমরা মোমো খেতে, বনবনিয়া মোড়ে যে মোমো কুইন আছে গাইস ওইখানে মোমো খেতে যাবো। আর আমি এতটা ঘুরে যাচ্ছি, এতটা বনবনিয়া মোড় যাচ্ছি মানে তোমরা বুঝতে পারছো কতটা ঘুরতে হচ্ছে আমার, কতটা। তখন আমরা ওই মোমো কুইনে মোমো খাওয়ার জন্য গাইস এতটা ঘুরে যাচ্ছি না, আমার বাড়ি থেকে নগরউখড়া একটুখানি, তো সোজা নগরউখড়ায় চলে যেতাম। এই দশ বারো কিলোমিটার এক্সট্রা ঘুরতে হচ্ছে শুধু মোমো কুইনের, হ্যাঁ মোমো খাওয়ার জন্য দোস্ত।
দশ বারো কিলো।
আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি মোমো কুইনের ভিতরে, সিট নিয়ে বসে পড়েছি গাইস। কিন্তু আমরা আজকে চেয়ারে বসতে পারিনি, আমরা এই পাশে টেবিলে বসেছি। আর মোমো আমাদের কাছে চলে এসে কত সুন্দর লাগছে দেখো, ওয়াও, জাস্ট খাবো এখন শুধু, কত সুন্দর লাগছে মোমোটা। এখানে মোমো কুইনে কিন্তু গাইস যে স্যুপটা দেয় এটা কিন্তু আলাদা লেভেলের স্যুপ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নাড়াচ্ছে। আর এখানে মেন হচ্ছে যে যে খাসির চর্বি, এই খাসির চর্বিগুলো থেকে স্যুপ দেয়, একমাত্র দেয় ওয়াও মোমোতেই।
দোস্ত মোমো তো খাওয়া শেষ হয়ে গেছে দুজনে, এখন স্যুপ খাচ্ছে দেখো কিভাবে, চামচ দিয়ে এরকম ভাবে খেতে খেতে লেট হয়ে যাবে, ওর জন্য গাইস ডাইরেক্ট ডাইরেক্ট একদম বাটি বেস্ট, চামচ দিয়ে সারাদিন ধরে খাওয়ার থেকে এটাই বেস্ট। সেই স্বাদ গাইস, সেই স্বাদ। দোস্ত মোমো তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর মোমো কিন্তু খুব সুন্দর ছিল, তাই তো, বিশাল সুন্দর। তো আমরা এখন যাচ্ছি এর এদের বাড়ি থেকে নটার দিকে গাইস, এটা নগরউখড়া হাবড়া রোড। তো আমরা এখন সেই রোডে আছি গাইস। আর এই রোডে একটা জিনিস যেতে যেতে দেখলাম গাইস, তোমরা একটু দেখো কত সুন্দর লাগছে জিনিসটা। এবার দেখো স্পষ্ট দেখা যাচ্ছে। এবার এই পাশটা একটু লাইটের জন্য হয়তো তোমার দেখা যাচ্ছে না, কিন্তু ওই পাশটা দেখো কত সুন্দর গণেশের মূর্তি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে জিনিসটা। তো দোস্ত আমরা এখন যাবো হচ্ছে নহাটায়, আর অন্য কিছু খাবার কি খাবা?
দেখি যাই তো।
তো দেখা যাক গাইস, যেতে লাগি যেখানে যা ভালো লাগবে গাইস ওখানে ওটাই খাওয়ার চিন্তা ভাবনা আছে। আর মাইক বাজছে তো ওটা অ্যাভয়েড করে দোস্ত। তো আমরা এখন যাবো, আরো রাস্তা যদি আরো কিছু সুন্দর সুন্দর জিনিস দেখি সেটাও কিন্তু তোমাদের দেখাবো দোস্ত। আরো আমরা তো গাইস যাচ্ছিলাম ওরে বাড়ি দিতে, তো সামনেই কিন্তু বাজার গাইস নহাটা ফুলবেড়িয়া, ফুলবেড়িয়া তো নাকি
ফুলবাড়ি, হ্যাঁ এটা চৌবাড়িয়া ক্রস করে ফুলবাড়ি কাছাকাছি ফাঁকায়।
তাহলে ফুলবাড়ি গাইস, ফুলবাড়ির আগে গাইস এখানে এই যে দোকান গাইস দেখতে পাচ্ছি, এই যে এই রাস্তায় ওই একটা দোকান, ওটা প্রথমে হয়েছিল, এটা দ্বিতীয় হয়েছে। তো এই যে এইখানে এখান থেকে গাইস চা নিয়ে চা খাচ্ছি আমরা দুজন এখন চিল করে, তাই তো? কেমন চা? খুব সুন্দর খেতে দোস্ত। তো আমরা এখন একটু চা খাচ্ছি, সন্ধ্যাতে চা খাইনি, আর আমার একটা বেকার নেশার গাইস চা সন্ধ্যার সময় খেতে হবে, সকাল বিকাল দুই বেলা চা না খেলে গাইস মাথা ভালো লাগে না। কারণ চাটা খাচ্ছি, তারপরে আবার বেরোবো দোস্ত। আমরা চাটা খেয়ে দোস্ত এসেছি হচ্ছে এখানে নহাটায় পিৎজা ক্যাফেতে, তাই তো? এটা কি ক্যাফে দেখে নাম কই, নাম এই যে the pizza cafe guys. ও এখন ভাবনায় মত কি অর্ডার দেবে, কি অর্ডার দেবা
ভাবছি তো পিৎজা দেবো, তা কোনটা অর্ডার দেবো সেটাই ভাবছি।
ভাবো, দেখো কি অর্ডার দেবা। আমার ওরকম কোনো বিষয় নেই, সবই খেতে ভালোবাসি দোস্ত, সব, আমার ওরকম কোনো বিষয় নেই। ও যেটাই অর্ডার দেবে সেটাই আমি খাবো গাইস। কল্যাণী নিচে গিয়ে অর্ডার দিয়ে এসেছে দোস্ত, আমি যাই না কি অর্ডার দিয়েছে, আমার বলেনি, সারপ্রাইজ বললো যে কি জানি কি করবো, তোমার খাওয়ার দরকার। আমি আগে বলেছি যে আমি খাবো, কিছু অর্ডার দিতে গিয়ে আমি দেখার দরকার নেই, খাবো বলেছি, তো জাস্ট খাবো, তো অর্ডার দিয়েছে। তো ওই বলুক কি অর্ডার দিয়েছে দেখা যাক, এখন বলে কি বলে না।
এখন বলবো কেন?
যখন আসবে তখন দেখতে পাবে, তখন দেখাবে।
তাই এখন বলবো না, সারপ্রাইজ।
সারপ্রাইজ।
তো দোস্ত হচ্ছে সারপ্রাইজ, দেখা যাক কি অর্ডার দিচ্ছে। হয়তো ভালো জিনিস অর্ডার দেবে, এখানে যেটা খেতে এসেছি হয়তো সেটাই অর্ডার দেবে, আমার তো তাই আশা আছে। দেখা যাক কি আসে। অনেক সময় ধরে বসে রয়েছে, এখনো আসেনি গাইস। অনেক ওয়েট করার পরে দোস্ত, অনেক ওয়েট করার পরে দোস্ত চলে এসছে স্পেশাল খাবার। আমি তো গাইস ভীষণ খুশি, এটা পেলে আমি ভীষণ খুশি। আমি তোমাদের দেখাই গাইস কি খাবার অর্ডার দিয়েছে কল্যাণী। Pizza guys, pizza
দেখে ভীষণ ডেলিশিয়াস মনে হচ্ছে।
ডিলিশিয়াস মানে জাস্ট ওয়াও লাগছে গাইস, কত সুন্দর লাগছে, পুরো ভরপুর লোডেড পিৎজা একদম। খুব ভালো লাগে গাইস, কম রেটে এই নহাটা the pizza cafe এত সুন্দর দেয়। আমি তো এইদিকে আসলে প্রায় গাই এই পিৎজাটা না করে সাত থেকে আটবার খাচ্ছি তো আমরা, সাত আটবার খাওয়া যাচ্ছে গাইস এই পিৎজাটা, এত সুন্দর বানায়।
হুম,
অন্যান্য পিৎজাও ভালো লাগে, অন্যান্য একটা খেয়েছিলাম তোমার the mix sticks হবে, তো ওটা সুন্দর ছিল, কিন্তু এটা একটা আলাদা লেভেলের গাইস, জাস্ট ওয়াও গাইস। তো দোস্ত পিৎজা তো তোমরা দেখলে নিলাম, এখন এটা জাস্ট ওয়াও, এটা ইমাজিন করে দোস্ত, এটা যখন তুলবো গাইস, গরম, ভীষণ গরম, ছাড় ধরে গেছে গাইস ওর বন্ধুরা, জাস্ট ওয়াও ডিলিশিয়াস গাইস, খেয়ে দেখি। Juicy, just juicy guys, juicy, গালে যাওয়াতে একটা আলাদা ফ্লেভার, ভীষণ মজা দোস্ত, ভীষণ মজা। একটু সস দিয়ে খেয়ে দেখি গাইস, সস দিয়ে গাইস আরো মজার, আরো জাস্ট ওয়াও খেতে দোস্ত। তখন আমি আর কল্যাণী মিলে এটা খাবো দোস্ত, ক্যামেরা ধরে আছে কল্যাণী, আমি খাচ্ছি দোস্ত, কারণ আমরা দুজনে ভাগযোগ করে খাবো এটা এখন দোস্ত। কল্যাণী তো দোস্ত পিৎজা খাচ্ছে একদম পুরো মন দিয়ে গাইস, এনজয় করে পিৎজার ফুল এনজয় তুলছে, মস্ত তুলছে গাইস। আমার খাওয়া হয়ে গেছে দোস্ত, পিৎজা এখানে নেই গাইস, আমি ঝপাঝপ খেয়ে নিয়েছি গাইস, মানে মানে আমি এত ভালো খাই না গাইস, ঝপাঝপ খেয়ে নিয়েছি, ঝপাঝপ ঝপাঝপ একদম শেষ গাইস। কিন্তু খেতে খেতে একটা জিনিস আমি দেখলাম এখানে গাইস, ফুল গাছ, ফুল আছে, তো আমি ভাবছি I love you.
Hello, thank you.
দোস্ত কেমন হয়েছে ফুলটা? একদম পুরো লাইভ, এখান থেকে নিলাম এখানে দিলাম, খুশি তুমি?
এটা তাহলে বেশি খুশি।
তো দোস্ত এরম ভাবে ভালোবাসা বাড়ে, আমি চাই বা আমি জানি গাইস, তোমরাও তোমাদের গার্লফ্রেন্ডকে এরকম ছোট ছোট গিফট দাও, ফুল দাও, এই দাও, রোজ দিলে আরো বেশি খুশি হবে, কিন্তু এখানে রোজ গাছ নেই বলে আমি রোজ দিতে পারলাম না, যেটা আছে হাতের কাছে সেটা দিলাম। তোমরাও চাইলে গাইস যেটা হাতের কাছে আছে সেটা দিতেই পারো, ওতে আরো খুশি হবে, ভালোবাসা বাড়বে তোমাদের ভেতরে। এই জিনিসটা তোমরা প্রয়োগ করো গাইস, অবশ্যই ভালোবাসা বাড়বে। যদি প্রয়োগ করে থাকো ভালোবাসা বাড়ে, কমেন্টে এসে জানিয়ে দেবে দাদা তোমার কথায় কাজ হয়েছে। কিন্তু দোস্ত এখন খাওয়া দাওয়া করছো, খাওয়া দাওয়া করিনি কারণ আমার হয়ে গেছে ঝাল, ঝাল হওয়ার কারণ গাইস এই যেইটা চিলি ফ্লেক্স গাইস, সেটা চিলি ফ্লেক্স দেয় তো ঝাল, আর আমি ঝাল বেশি পছন্দ করি না, সেটা যারা আমার সাথে মেশে দেখে বা আমাকে যারা চেনো তারা সবাই জানো, কিন্তু ঝাল আমি বেশি পছন্দ করি না, তোর জন্য গাইস আমার ঝাল লেগে গেছে এইসব জায়গা। তো খাওয়া খাওয়া দাওয়া হলে ওর বাড়ির দিকে যাবো, বাড়ি দিতে যাবো। আর এখান থেকে নটা বাজারে আছি আমরা এখন, নটা বাজার থেকে বাড়ি ওর খুব বেশি হলে দশ মিনিট লাগবে, তাই না? গাড়িতে গেলে পাঁচ ছ মিনিট হয়ে যায়, কিন্তু রাস্তায় জ্যাম থাকে দশ মিনিট লাগবে মিনিমাম। তো খাওয়া গেলে গেছে আমরা এখান থেকে বেরোবো এবার। আর লালপুরিরা কোথায় রাখিছে দেখো, আমরা আছি একদম উপরে, আর লালপুরিটা গেছে ওই যে জানলার ফাঁকাতে দেখে না, এই যে গাইস আমার সোয়েটার টোয়েটার সব ওখানে রাখা। এইখানে বসার কারণ হচ্ছে জানো এখান গাড়ি দেখা যায় গাইস, পাহারা দেওয়ার জন্য। দোস্ত দোস্ত ফাইনালি কিন্তু কল্যাণীদের বাড়ির সামনে চলে এসেছে, তাই তো?
ইয়েস, চলে এসছি।
চলে এসেছে তো কল্যাণীদের বাড়ির সামনে। আর পোকো কি করছে? পোকোরে দেখো, পোকো গাইস, পোকো এনে ফুপু করছে।
আমরাও এসে দাঁড়ালাম, ও
কিছু বলবি? কিছু বলবি? শুধু লেজ নাড়ায় গাইস, শুধু লেজ নাড়াচ্ছে, কিছু বলার নেই। যা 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 সাইডে তো।
যা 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 সাইড সাইড সাইড।
খুশি? অনেক কিছু খাইছো? পিৎজা কে খাইছে?
তুমি
হ্যাঁ, প্রথমে গাইস ভিডিওতে ভগাল দিচ্ছিল, হ্যাঁ লাস্টে আমার খাওয়াতে হয়েছে গাইস পিৎজা। দোস্ত পিৎজা কিন্তু আমি খাইছি। আর ও বাড়ি চলে এসেছে, এনজয় করেছো আমাদের বাড়ি?
হ্যাঁ ভীষণ।
মজা হয়েছে ফুল
হ্যাঁ, তুমি কি আমার কাছ থেকে রিভিউ নিচ্ছ না ফিডব্যাক?
সবকে। এখন এখন বাড়ি যাবো গাইস। এই যে ওদের বাড়ি গাইস, বাড়ির সামনে রয়েছে। এই গাছটা দেখলে মনে করবে যে ওদের বাড়ির সামনে, ওই ভিতরে ওদের বাড়ি, আলো জ্বলছে দোস্ত। তো এখন আমরা রাস্তায় আছি, আর আমি আর যাবো না গাইস লাল পরে এখন বাড়ির দিক যাবো, রাত অনেক হয়ে গেছে। এখন কিন্তু রাত বাজে গাইস সাড়ে নটার উপরে বাজে, দশটা বাজতে যায়। তো আমরা এখন বাড়ির দিক যাবো, মানে আমি, আমরা না গাইস, ওরা তো বাড়ি লাভিয়ে দিলাম, আমি এখন বাড়ির দিক যাবো, তাই তো? I love you, I love you too. তো সাবধানে, আমি সাবধানে বাড়ি চলে যাবো দোস্ত।
ঠিক আছে, হ্যাঁ।
এখন গাইস সোজা বাড়ি যাবো, সোজা একদম, আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি এখন। দোস্ত ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি, এখন দেখতেই পাচ্ছ একদম বাড়িতে গাইস। আর রানী রে বাবা বাইরে রেখে দিয়েছে কেন আমি জানি না গাইস। তো এখন গাড়ি তুলতে হবে, এটা তুলতে হবে, লাল পয়রে তুলতে হবে, আর ভালো লাগছে না। আর ওইদিকে একটা অনুষ্ঠান হচ্ছে ওই বাড়ি, তো আমি আর অনুষ্ঠানে যাবো না, শরীর একদম টায়ার্ড, ভালো লাগছে না। আবার সকালে ডিউটি যেতে হবে গাইস, কালকে সকালে অন্য প্ল্যান ছিল, সেটা তো করতে পারিনি, ডিউটি যেতে হবে। তো দোস্ত যাওয়া যাক, দোকান ফোকান তুলে ঘরে যাই আমি, বাইরে ভীষণ নয়েজ হচ্ছে, ভীষণ। ফাইনালি গাইস ঘরে চলে আসছি, ফাইনালি রিল্যাক্স গাইস। সারাদিন এত কাজ বাজ করেছি তোমরা তো দেখলে, মানে একভাবে একটা কাজ করেছি, একটা কষ্ট হয়ে গেছে, কাজ তাও শেষ করতে পারিনি, প্রায় একটু বাকি ছিল, সেটা করতে পার। কালকে যেতে হবে দোস্ত সকালবেলা, কালকে অন্য প্ল্যান ছিল রে গাইস, অন্য প্ল্যান, পুরো ফুল এনজয় প্ল্যান ছিল, সেটা একটু বন্ধ করে গাইস যেতে হবে। কালকে আবার চুলদারিও কাটতে হবে, কালকে রাত্রে ঠাকুর আনা আছে, কালী ঠাকুর, একটা আলাদা আমেজ, কালকের দিনটা খুব আনন্দের দিন আমাদের কাছে। তো দোস্ত এখন সকাল সকাল শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করবো। এখন বেশি খাবো না, যা খাইছি তোমরা তো দেখলে কত কি খেয়েছে, কিন্তু কল্যাণী রান্না করেছিল দুপুরে গাইস, ওটা খেতেই হবে, মিস করা যাবে না দোস্ত, আমার জন্য স্পেশাল রান্না করেছিল। তো ঠিক আছে গাইস, ওটা খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, সমাপ্ত করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও কমেন্টে। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও, আমি ব্লগ ভিডিও তুলে ধরি, খাবারের ভিডিও, এক্সট্রা এক্সট্রা ভিডিও তুলে ধরি, তোমরা কমেন্ট করো না দোস্ত, কমেন্ট করো, লাইক করো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে যাদের যাদের শেয়ার করতে চাও তোমরা শেয়ার করতেই পারো। আর যারা চ্যানেল নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দোস্ত, সাবস্ক্রাইব করো, এক্ষুনি করো, এক্ষুনি করো দোস্ত। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।